পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা সূরা তেলাওয়াত করেছি। প্রত্যেক দিন, প্রত্যেক ওয়াক্তে, প্রত্যেক রাকাতে, প্রত্যেক নামাজে যে সূরা আমরা তেলাওয়াত করি তার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। সম্মানিত হাজরিন, এই সূরা ফাতিহার মূল বক্তব্যের পূর্বে এই সূরাতুল ফাতিহা সম্পর্কে আমাদের কিছু সাধারণ জ্ঞানের প্রয়োজন রয়েছে। এই সূরাতুল ফাতিহার সাধারণ জ্ঞান সাধারণ জ্ঞান হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের কারিমের মাঝখানে তিরিশটি পারা দিয়েছে। এই সূরাতুল ফাতিহা হচ্ছে এক নাম্বার সূরা। এক নাম্বার পারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাঝখানে একশো চোদ্দটা সূরা দিয়েছে। এই সূরাটা হচ্ছে এক নাম্বার সূরা। নাম্বার থ্রি, তিন নাম্বার সাধারণ জ্ঞান হচ্ছে প্রত্যেকটা সূরার কিছু আয়াত সংখ্যা রয়েছে। এই সূরাতুল ফাতিহার আয়াত সংখ্যা হচ্ছে মোট ষাটটি। নাম্বার ফোর, চার নাম্বার সাধারণ জ্ঞান হচ্ছে প্রত্যেকটা সূরার কিছু বাক্য রয়েছে। এই সূরাতুল ফাতিহার বাক্য রয়েছে পঁচিশটি। নাম্বার সিক্স, পবিত্র কোরআনুল কারীমের প্রত্যেকটা সূরার কিছু অক্ষর রয়েছে। সূরাতুল ফাতিহার অক্ষর হচ্ছে একশত তেরোটি। নাম্বার সেভেন, প্রত্যেকটা সূরার কিছু নাম রয়েছে। পবিত্র কোরআনুল কারীমের এক একটা সূরার এক একটা নাম। কোন সূরার নাম রয়েছে দুইটি, কোন সূরার নাম রয়েছে তিনটি। পবিত্র কোরআনুল কারীমের মাঝখানে সবচাইতে বেশি যে সূরার নাম তার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, এবার আপনি বলতে পারেন একটা সূরার এতগুলো নামের কিরকম প্রয়োজন? আপনাকে যদি আমি সংক্ষিপ্তভাবে বোঝাতে চাই, একটা মানুষ যখন স্কুলের মাঝখানে শিক্ষকতা করে, ওই ব্যক্তিকে ডাকা হয় শিক্ষক। যখন ওই শিক্ষক একটা মাহফিলের মাঝখানে সভাপতির দায়িত্ব পালন করে, ওই ব্যক্তিকে বলা হয় সভাপতি। ওই একই ব্যক্তি যখন বক্তব্য দেন, ওই ব্যক্তিকে বলা হয় বক্তা। সুতরাং ওই ব্যক্তির মর্যাদা যত বাড়ে, তার উপাধিও তত বাড়ে। ঠিক একইভাবে পবিত্র কুরআনুল কারীমের মাঝখানে সবচাইতে বেশি যে সূরার মর্যাদা রয়েছে, সবচাইতে বেশি যে সূরার ফজিলত রয়েছে, সেই সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই আলহামদুলিল্লাহ সূরা একটা নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, যেটা আমরা সকলে জানি। দুই নাম্বার নাম হচ্ছে সূরাতুস সালাত, মানে নামাজের সূরা। তিন নাম্বার সূরার নাম হচ্ছে সূরাতুস শিফা, মানে রোগ মুক্তির দোয়া। চার নাম্বার নাম হচ্ছে সূরাতুল কিতাব। সুতরাং উম্মুল কিতাব পবিত্র কুরআনুল কারীমের মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু বলেছেন কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল ফাতিহার মাঝখানে সংক্ষিপ্তভাবে তাই বলেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই হলো এই সূরাতুল ফাতিহার সাধারণ জ্ঞান। তার মূল বক্তব্য করবে আরেকটা কথা এখানে বলে রাখি, আমরা তো মাহফিলের মাঝখানে লিখি তাফসিরুল কোরআন মাহফিল, আমরা তো লিফটের মাঝখানে, ব্যানারের মাঝখানে, মাইকিং এর মাঝখানে বলে থাকি তাফসিরুল কোরআন মাহফিল। সম্মানিত হাজরিন, যদিও আমরা লিখে থাকি তাফসিরুল কোরআন মাহফিল, কিন্তু সত্যিকারের তাফসীর করা বড় কষ্ট হয়ে গিয়েছে, সত্যিকারের ব্যাখ্যা করা বড় কষ্টকর হয়ে গিয়েছে। এখনো বাংলাদেশের জমিনে যদি প্রত্যেকটা জুমার খুতবার মাঝখানে ইমাম সাহেবরা প্রত্যেকটা খুতবার মেম্বার থেকে হকের আলোচনা করে, হকের আলোচনা করে, আমি তো মনে করি বাংলাদেশের এক জুমাতে পঁচানব্বই পার্সেন্ট ইমামের চাকরি চলে যাবে। আপনি বলতে পারেন খুতবার কারণে কিভাবে ইমাম সাহেবের চাকরি চলে যায়? আপনি মসজিদ কমিটির মাঝখানে খোঁজ নিয়ে দেখে রাখেন, মসজিদ কমিটির মাঝখানে ঢুকে রয়েছে ঘুষখোর, মসজিদ কমিটির মাঝখানে ঢুকে রয়েছে হারামখোর, মসজিদ কমিটির মাঝখানে ঢুকে রয়েছে সুদখোর, মসজিদ কমিটির মাঝখানে ঢুকে রয়েছে বেপরদা অবৈধভাবে চলাফেরা, দুর্নীতিবাজ। সুতরাং সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে ইমামে আলোচনা করলে ইমামের চাকরি চলে যায়। সম্মানিত হাজরিন, এটাই হচ্ছে বাস্তবতা একটা।